হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কিছু শাকিব খানের পোস্টার দেখছিলাম, সেটা হইতেছে বরবাদের লুকের। কারণ বরবাদের আমরা ফার্স্ট লুক দেখছিলাম, সেই ফার্স্ট লুকটা হইতেছে যে মোশন পোস্টারটা তৈরি করছিল, সেই মোশন পোস্টারে শাকিব খানের কিন্তু পুরাটাই এআই দ্বারা আর কি এই জিনিসটা তৈরি করা হয়েছিল, পুরো মোশন পোস্টার। তো আমি ভাবতেছিলাম যে ভাই যে লুকটা দিছে শাকিব খানের, আসলে এই লুকটা কি বাস্তবে কি এরকমভাবেই শাকিব খান আসবে? যদি এরকমভাবে আসে শাকিব খান কতটা স্লিম থাকবে, কতটা ফিট থাকবে, এই জিনিসটা আর কি চিন্তা ছিল আমার মাথার ভিতরে যে শাকিব খান কি ওইভাবেই ফিট থাকবে নাকি না। তো এই জিনিসটা আসলে পূরণ হয়ে গেছে আমার এই ছবিটা, মানে এই যে একটা ফটোশুট, এই যে জিনিসটা দেখাইতেছি তোমাদেরকে, এই যে ফটোশুটটা, এই ফটোশুট না অবশ্য, এই জিনিসটা হইতেছে শরৎ মিউজিক যে ইউটিউব চ্যানেলটা, এটা কলকাতার আর কি, ওপার বাংলা কলকাতায় এই আপুর একটা চ্যানেল আছে শরৎ শরৎ মিউজিকের পরেটা যেন কি নাম অতটা মনে পড়তেছে না, যাই হোক আমি তো আর দেখতেও যাইনি, ওটার কারণে মনেও নাই ওই জিনিসটা আমার অতটা। তো ওনার ওনারাই ওনাদের ইউটিউব চ্যানেলে এই ফটোটা ছাড়ছে। তো এই ছবিগুলো তুলছিল শাকিব খানের সাথে, তারা দেখা করতে গেছিলো, তো এইভাবে ছবিটা তুলছিল। তো এই জিনিসটা দেখে আমার কাছে ভালো লাগছে যে ভাই এটা তো ভালো লাগছে, খালি ভালো লাগে নাই ভাই, এক্সাইটেড, খুবই এক্সাইটেড হয়ে গেছি আমি, ভিতর থেকে এক্সাইটমেন্ট তৈরি হইতেছিল আমার। কারণ শাকিব খানকে আসলেও দেখতে সেই রকম স্লিম, সেরকম মানে ওই রকমই লাগতেছিল। ওই যে ওইখানে যে গাড়ির উপরে একটা, গাড়ির উপরে যে সে যে গোল্ডেন কালার একটা গান নিয়ে যে বৈশা ছিল, একদম ওই রকমই লাগতেছিল শাকিব খানকে। আর ওই সেম লুকটাতেই রয়েছিল, মানে সেম কোটটাতেই মনে পড়া ছিল। এটা আর কি মুম্বাইতে এই শুটিংটা চলতেছে। তো আমার কাছে তো ভাই দেখা মাথা নষ্ট করা লাগছে ভাই, তোমাদের কাছে এই কারণে এই জিনিসটা শেয়ার করতে আসলাম, তোমাদের কার কাছে কেমন লাগছে। এখন ভাই যদি যা প্রমিস করতেছে ওই জিনিসটা যদি সত্যি যদি ফুলফিল করে শাকিব খানের এই বরবাদে, যেটা প্রমিস করছে ওইটা সত্যি সত্যি যদি ফুলফিল করে, এর থেকে ভালো আর কিচ্ছু হইতে পারে না। এটা বেস্ট, এর থেকে ভালো আর কিচ্ছু হইতে পারে না ভাই বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির জন্য। আবার এতটুকু জানতেছি যে এই সিনেমাতে নাকি শুধু এখানে নাকি শাকিব খান একাই আসতেছে না, এখানে আমাদের জঙ্গলিও আসতেছে, এখানে আবার দাগিও আসতেছে। তো আমার মনে হইতেছে যে এবার ঈদটা হইতেছে বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্য, সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ঘুরা দাঁড়ানোর একটা বেস্ট সময়, যে সময়টা বাংলাদেশ ইন্ডাস্ট্রি ঘুরা দাঁড়াবে। তো এইটাতে না খুবই এক্সাইটমেন্ট কাজ করতেছে আমার ভিতরে ভাই। তোমাদের কার কাছে কিরকম লাগছে এই জিনিসটা? আমার তো ভাই ভাষা হারা এরকম লাগছে আমার কাছে, তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাও। দেখা থাকে তোমাদের জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে যাবা। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবা, কারণ এটা তোমাদের দায়িত্ব, অবশ্যই করবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।